মাথায় দিত রে।
ও কৃষ্ণ রে, তোর পিতা নন্দ মহারাজ যদি তোকে চিনিত, তবে কি তার নিজের পায়ের জুতা তোর মাথায় তুলে দিত?
যশোদা মা যদি তোকে চিনত, তোর কান ধরে কি এমন করে মারতে পারত? ভগবানের গায়ে হাত দিতে নেই, ভগবানকে মারতে নেই, ভগবানকে শুধু ভালোবাসতে হয়, এটা জানলে।
কৃষ্ণ রে,
ও কৃষ্ণ, আমি জানি তুই যে তুই যে পরপরের কান্ডারি, তুই যে অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের কর্তা। কৃষ্ণ, ও কৃষ্ণ, আজকে যেমন পিসিমার কথা মনে করে পিসিমার বাড়িতে বেড়াতে এসেছিস, আর জীবনে আর একটা দিন তোর এই হতভাগিনী পিসিমার কথা মনে করিস কৃষ্ণ। তোর এই হতভাগিনী পিসিমার কথা আর একটা দিন মনে করিস। কৃষ্ণ জিজ্ঞাসা করছেন, কোন দিন পিসিমা?
দয়াময় রে,
পিসিমা বললেন, কৃষ্ণ রে, যেদিন আমার এই প্রাণ পাখি উড়ে চলে যাবে, যেদিন আমার আপন বলতে জগতে আর কেউ থাকবে না,
যেদিন আমার এই জীবনে বেলা ডুবে যাবে,
নিতাই গৌর হরি বল হরি বল।
যেদিন আমাদের প্রত্যেকের ভবপারে যাবার ডাক আসিবে,
ও কৃষ্ণ, সেই দিন আমার হাত ধরে হাত ধরে পার করে দিস.
কৃষ্ণ রে,
নিতাই
সেদিন তুই আমার হাত ধরে ও দয়াল করে করে নিস রে।
যেদিন আমার প্রাণ পাখি আমার প্রাণ পাখি যাবে চলে, সেদিনে দয়া করে হাত ধরে আমার এই হাত ধরে পার করে দিস. নিতাই গৌর হরি বল হরি বল।
যেদিন আমার প্রাণ আমার প্রাণ পাখি উড়ে যাবে,
সেই দিন
সেদিন তুই আমার হাত ধরে পা ও দয়াল করে নিস রে।
যেদিন আমার আপনে বলতে এখানে কেউ রবে না, সেদিন দয়া করে একটু হাত ধরে পার করে দিস কানাই। সেদিন হাত ধরে পার করে দিস রে।
যেদিন আমার ধরাই আপন বলিতে কেউ রবে না,
সেদিন তুই পরকালে বান্ধব হোসে রে, যেদিন আপন বলতে
আরে বড় গালের বান্ধব হোসরে আপন বলিতে কেউ রবে না,
পরকালের বান্ধব হোসরে
আপন বলিতে কেউ রবে না। ও কৃষ্ণ রে আমার হাত ধরে পার করে নিস। খোলের ডান পাশটা দুটো খোলের মাঝটা দিবে, দুটো দুই পাশে।
অমনি সেই অনুসুহা মা ক্ষমা করে দিলেন দুর্গা লক্ষ্মী সাবিত্রীকে। তোমরা স্বামী ফেরত চাও, দাঁড়াও।
এই তিন সন্ন্যাসী স্বরূপে প্রকাশিত হোক। যেই না তিন সন্ন্যাসী স্বরূপে প্রকাশিত হলো, দেখতে পেলেন ব্রহ্মা, বিষ্ণু আর শিব। সেই জন্য মা অনুসূয়া প্রণাম করতে গেলেন, মায়ের প্রণামটি নিলেন না। তখন তিন সন্ন্যাসী মায়ের চরণে প্রার্থনা করতে লাগলেন, মা তুমি যেহেতু সন্তান রূপে আমাদের আমার আমাদের সন্তান রূপে তুমি গ্রহণ করেছ, স্তনে দুগ্ধ পান করিয়েছ, তবে মা আমরা তোমার কলের সন্তান হয়ে জন্ম নিতে চাই।
বাহ, হরি বল।
না না দরকার নেই, না না মা আমরা তোমার কলের সন্তান হয়ে জন্ম নেব। মায়েরা বাবারা এই জায়গাটা ভালো করে লক্ষ্য করবেন। সেই ব্রহ্মাংশে জন্ম হলো আকাশের চাঁদে। চাঁদ আগে ছিল ষোলো কলাই পরিপূর্ণ, এখন বর্তমান চাঁদ পনেরো কলাই পরিপূর্ণ। কেন আর এক কলা গেল কোথায়? অর্ধেক, একটা অর্ধেক হলো শ্রীকৃষ্ণের চরণে আছে, আর অর্ধেক আছে শিব ঠাকুরের জটার মাথার উপর। এই জন্য চাঁদ ছিল ষোলো কলায় পরিপূর্ণ, এখন বর্তমান চাঁদ হলো পনেরো কলায় পরিপূর্ণ। এই আকাশের চাঁদের বাবার নাম হলো অত্রিমুনি, আর মায়ের নাম হলো অনুসূয়া। যে চাঁদের আলোয় আমরা আলোকিত, যে চাঁদ জগৎকে আলো দান করে, সেই চাঁদের বাবার নাম হলো অত্রিমুনি, মায়ের নাম হলো অনুসূয়া। তাহলে ব্রহ্মাংশে জন্ম হলো আকাশের চাঁদের, আর বিষ্ণু অংশে জন্ম হলো দর্দাত্ত ঋষি। আমরা জানি ভগবানের দশ অবতার, কিন্তু আর একটু ঊর্ধ্বে উঠলে পারে ভগবানের বাইশ অবতার আছে।
বাহ, হরি বল।
আর একটু ঊর্ধ্বে যেতে হবে, আর একটু ঊর্ধ্বে না গেলে এটি সম্পর্কে জানতে পারবো না। বাইশ অবতারের মধ্যে ওই যে দর্দাত্ত ঋষি, বিষ্ণু অংশে হলো দর্দাত্ত ঋষি, আর শিবের অংশে জন্ম নিল দুর্বাসা মুনি। এই তিনটে সন্তান মা অনুসূয়ার। সবাই একটু হাত দুটি উঁচু করে রাধে রাধে বলুন, আটে জোরে বলুন, আরেকটু জোরে, আরেকটু জোরে।
বাহ রাধে রাধে।
এই এই তো এই তিন অংশে। এইবার তাহলে উত্তরের দিকে যে দরজায় দরজাতে সতী রমণী যারা, তারা পার হয়ে গেল। এবার যমরাজের বাড়ির পূর্ব দিকে পশ্চিম দিকে যে দরজা, এই দরজা দিয়ে পার হবে কারা? দেশ রক্ষার জন্য যারা যুদ্ধ করে, ক্ষত্রিয় যারা, তারা, তাদের পাপ পুণ্যের হিসাব দেওয়া লাগে না। কিন্তু যমের বাড়ির আর একটা দরজা আছে, দক্ষিণ দরজা। এই দরজাতে ঢুকলে পাপ এবং পুণ্যের হিসাব দিতে হবে। চিন্তা নেই, সে দরজায় আমিও যাব, আপনারা সবাই যাবেন। রাধে রাধে, হরি বল হরি বল হরি বল, আমরা সবাই যাব।
হ্যাঁ গো, আমরা সবাই।
এই জন্য এই চারদিকে চারটি দরজা, তিন দরজাতে গেলে হিসাব দেওয়া লাগে না, একটিতে গেলে হিসাব দিতে হবে। তাহলে আমার গোবিন্দ কত ন্যায়ের কথা জানেন, এটা শ্রীমৎ ভাগবত গীতায় আছে।
বাহ, রাধে রাধে।
এই জন্য শ্রীমৎ ভাগবত গীতা আমাদের অধ্যয়ন করা প্রত্যেকের জন্যই উচিত, প্রত্যেকেরই পাঠ করতে হয় শ্রীমৎ ভাগবত গীতা। আর ভগবান কথা মিষ্টি কথা জানেন, এটি যদি আবার জানতে হয় তাহলে আপনাকে পড়তে হবে শ্রীমৎ ভাগবত আর গীত গোবিন্দ। শ্রীমৎ ভাগবতে একটু রেখে ঝেঁকে বলা আছে, এত খুলে খেলে বলা নেই বাবা। ভাগবতে একটু রেখে ঝেঁকে বলা আছে, এত খুলে বলা নেই, কিন্তু গীত গোবিন্দের মধ্যে একেবার খুলে মেলে বলা। তাই আমার গোবিন্দ শ্যাম মানে মিষ্টি মিষ্টি কথা বললেন, রাধারানী তাতে ভুলক্ষেপও দিলেন না, ভুলক্ষেপে দিলেন না। এইবার দান, দান করবেন রাধারানীর চরণে। কি দান করবেন? আমার কাছে সব থেকে প্রিয় বস্তু হলো আমার মুরলী। রাধারানী যদি মান ভাঙে ভালো, আমার মুরলী আমি রাধারানীর চরণে দিয়ে দিলাম। এই যে যে যারা রাধে, এই রাধে, এই যে দেখো, এই মুরলী জীবনে কোনোদিন অন্য কারোর নাম করিনি, যখনই বাজিয়েছি তখনই রাধা নাম ছাড়া আমার মুরলী অন্য কিছু বাজিনি।
হরি বল হরি বল।
সেই মুরলী আমি তোমার চরণে দিয়ে দিলাম। এই নাও, এই নাও মুরলী নাও। মুরলীটি ভালো করে শুনবেন। মুরলীটি গোবিন্দ নিয়ে রাধারানীর পায়ের উপরে রেখে গেল।
বাহ,
স্ত্রীর মান ভাঙে মূল্যবান কিছু দান করতে পারলে, কিন্তু পার্থিব জগতের স্ত্রীর সঙ্গে রাধারানীকে তো তুলনা দেওয়া যাবে না। যাবে কি? পার্থিব জগতের সাধারণ রমণীর সঙ্গে আমার রাধারানীকে কি তুলনা দেওয়া যায়? আমার গোবিন্দ বাঁশি দিয়ে দিলেন, কিন্তু বাঁশি দিলেন বটে, রাধারানী ভুলক্ষেপ দিলেন না। তাহলে শাম বেকার, দান বেকার, কাজ হলো না। এবার ক্রিয়া, ক্রিয়া শব্দের অর্থ কি জানা? ক্রিয়া মানে অসম্ভব কর্ম করে দেখানো। অসম্ভব কর্ম, ও মায়েরা এই যে এইদিকে, অসম্ভব কর্ম। অসম্ভব কর্মটি কি? যা কারুর দ্বারাই সম্ভব না। আমি রাজার ছেলে, যে কাজ ব্রাহ্মণের কাজ আমি ব্রাহ্মণের কাজ করে দেখাবো রাধারানীকে। অমনি অমনি আমার গোবিন্দ ডাকছে, তোরা দেখবি যদি আই, তোরা দেখবি যদি আই,
দেখবি যদি আয় তোরা দেখবি যদি আয়,
তোরা দেখবি যদি আই, তোরা দেখবি যদি আই.
দেখবি যদি আয় তোরা দেখবি যদি আয়।
মানচণ্ডীর পূজা করে,
আরে মানচণ্ডীর পূজা করে,
মানচণ্ডীর পূজা করে
মানচণ্ডীর পূজা করে,
রসিক শেখর শ্যামরাই।
দেখবি যদি আয় তোরা দেখবি যদি আয়, দেখবি যদি আয় তোরা দেখবি যদি আয়। মানচণ্ডীর পূজা করে রসিক শেখর শ্যামরায়, দেখবি যদি আয় তোরা দেখবি যদি আয়।
মায়েরা, কৃষ্ণ চিন্তা করলো, রাধারানী মান করেছেন, আমি মানচণ্ডীর পুজো দেব,
হ্যাঁ, তাও ভাঙাতেই হবে।
আমি মানচণ্ডীর পূজা দেব। এইবার কি করলেন? কিন্তু পূজা দিতে হলে তো বেলফুল লাগে, হ্যাঁ পূজা দিতে হলে বেলপত্র লাগে, গঙ্গার জল লাগে, জবা ফুল লাগে, কিন্তু আমার কাছে তো এগুলো তো নেই। আবার আমার গোবিন্দ বলছেন, সে কি আমার কাছে এগুলো নেই? না না,
দেখবি যদি আয় তোরা যদি মানচণ্ডীর পূজা করে রসিক শেখর শ্যামরায়, দেখবি যদি আয় তোরা দেখবি যদি আয়।
ও মায়েরা, সখীদের গালে হাত, সখীদের গালে হাত উঠে গেছে, সর্বনাশ। রাত দিন যার গরু তাড়ানো অভ্যাস, আর সে ব্রাহ্মণের মতো এত মন্ত্র পড়ছে কি করে?
তাই তো
জীবনে তো কোনো স্কুলেও যায়নি, সারা জীবন গরু রেখেছে, কিন্তু ব্রাহ্মণের মতো এত মন্ত্র পড়লো, এত পেল কোথায়? সখীদের গালে হাত, কিন্তু রাধারানী কোন ভুলক্ষেপ দিলেন না। রাধারানী জানে যে এর চালাকি আমি ছাড়া আর জগতে কেউ জানে না।
তাহলে ওটাও বেকার হয়ে গেল, ওটাও বেকার হয়ে গেল। তাহলে সাম পদ্ধতি বেকার, দান পদ্ধতি বেকার, সামদান ক্রিয়া পদ্ধতি বেকার, সাম দান ক্রিয়া ভেদ, এই যে ভেদাভেদ, তুমি ছোট আমি বড়। অনেক সময় ছোট এবং বড় করে এ করলে মান ভাঙে। শোনো, ওই যে আমার যে দশ অবতার না, এই দশটা অবতারে আমার কোনো অবতারেই কিন্তু রাধারানীকে প্রয়োজন হয়নি।
না।
তুমি হলো তুচ্ছ আর আমি হলো পূজ্য। তুমি যদি আমার প্রিয় না হয়ে কংসের প্রিয় হতে, কে তোমার দাম দিত বলো? কে তোমার মূল্য দিত? এই কথা কি যারা বৃন্দাবনবাসী তারা মানবেন? মানবেন? বৃন্দাবনে তো অন্য কোনো বল নেই, একটাই মাত্র বল হলো রাধে রাধে বল, নাকি?
রাধে রাধে।
অনেক সময় ভেদাভেদ পদ্ধতি করলে মান ভাঙান যায়, কিন্তু সেটা সেই পথ দিয়ে রাধারানীকে মান ভাঙান যাবে না। তাহলে সামদান ক্রিয়া ভেদ নতি, নতি মানে নত স্বীকার করা, পায়ে হাতে। এই যে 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 নবলক্ষ গ্রন্থ, নবলক্ষ গ্রন্থের মধ্যে একটা গ্রন্থেও ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু নিজ হাতে শ্লোক লিখেননি। কেউ বলতে পারবেন একটা গ্রন্থে ভগবান একটা শ্লোক লিখেছেন? গীতায় বলেছেন, লিখেছে আর একটা। কিন্তু গীত গোবিন্দ জয়দেব গোস্বামী লিখছিলেন রাধা রাধারানীর চরণ গোবিন্দের মাথার উপরে, না গোবিন্দের চরণ রাধারানীর মাথার উপরে। এই গোবিন্দের চরণ রাধারানীর মাথার উপরে লিখতে গিয়ে কলমটা এখানে থেমে গেল, কে যেন চেপে ধরেছে কলম, আর কলম ঘুরছে না। শত সহস্র চেষ্টা করছে জয়দেব, ঘুরছে না। শেষকাল কলম ফেলে দিল। কলম ফেলে দিয়ে পরে লিখবো, আগে গঙ্গা স্নান করে আসি। তার স্ত্রী পদ্মার কাছ থেকে তেলের বাটি নিয়ে গঙ্গা স্নান করে এলেন। গঙ্গা স্নান করতে গেছেন, আর পরমেশ্বর ভগবান কৃষ্ণ জয়দেবের রূপ ধারণ করে, পদ্মা আমার ওই শ্লোক মনে পড়েছে, তুমি প্রসাদের আয়োজন করো, আমি শ্লোকটা লিখে আসি। স্মর গরল খঞ্জবন্ধ পদ পল্লব মুদার তমশ্রী মম জীবনম তমশ্রী মম ভূষণ তমশ্রী মম হব চলো কি রব। এই দেখুন লিখলেন কে? রাধারানীর চরণ আমার মাথার উপরে। এই কথাটা, এই দেখুন, পায়ে হাত দিয়ে প্রণাম করা, রাধারানীর চরণ মাথার উপরে, আমার মাথার উপরে। এই কথাটা পার্থিব জগতের কোন কবি আর লেখেননি। এই কথাটা স্বয়ং ভগবান কৃষ্ণ নিজ হাতে ওই গ্রন্থের শ্লোকের মধ্যে ঢুকিয়ে দিলেন। তাই মা, আমরা কীর্তনকে আর দীর্ঘায়ু করবো না, আমরা ছেড়ে দেব। তবে খামারপাড়া গিরিধারী মন্দিরে ফাল্গুন মাস যাওয়ার দিনে অধিবাস, পয়লা চৈত্র জপযজ্ঞ। জপযজ্ঞ যারা মালাধারী তারা সবাই মালা নিয়ে যাবেন, মালা জপ করবেন। এক একজন তিন লক্ষ করে চব্বিশ ঘন্টার মধ্যে তিন লক্ষ করে নাম জপ করবেন। চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা এক একজন তিন লক্ষ করে নাম জপ করবেন। চব্বিশ ঘন্টা মালা নিয়ে সকালবেলা, ভোরবেলা, আগের দিনেও যাবেন, ভোরবেলাও যদি কেউ যাবেন, ওই দিনে ওই রাতে বাড়ি আসার চিন্তা করবেন না। সবাই মনে করবেন আমি মতো আশীর্বাদ করবেন, সে আমি জানি অত্যন্ত ভক্ত মানুষ, সে অত্যন্ত ভালো ভাগবত আলোচনা করে। আপনারা সবাই তাকেও আশীর্বাদ করবেন যেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কৃপা তার প্রতি বর্ষে।
এই দিনাতি দাসের ভক্তিপূর্ণ প্রণতি নিবেদন করছি। একদমই সময় নিব না, দুই দুই মিনিট, কেননা সেবার সময় অধিক হয়ে গেছে। মধ্যাহ্নকালীন এখন ভোগারাধনা চলছে, শুধুমাত্র সেই সময়টুকুন পার হইলেই রাস নিবেদন করতে যতটুকুন সময় লাগে সেই দুই চার মিনিট আমরা সময় নেব, এরপরেই আমরা প্রসাদ দিয়ে দেব। মূলত মধ্যাহ্নকালীন লীলা তিনটা ছত্রিশ মিনিট পর্যন্ত, দশটা আটচল্লিশ থেকে তিনটা ছত্রিশ মিনিট পর্যন্ত। তবু আমরা ভগবানের চরণে অপরাধী যে আমাদের একটু দেরি হয়ে গেছে।